যে সমস্ত বন্ধুরা aeps নিয়ে কাজ করেন তারা ইতিমধ্যেই শুনেছেন, বর্তমানে আমাদের কাছে যে L0 ভার্সনের ডিভাইস আছে, biometric device, সেই সমস্ত ডিভাইসগুলিকে পরিবর্তন করে আমাদেরকে L1 ভার্সনের নতুন ডিভাইস নিতে হবে, তবেই আমরা আগামী দিনে কাজ করতে পারবো। যে সমস্ত বন্ধুরা মন্ত্রা ডিভাইস নিয়ে কাজ করেন এবং আগামী দিনে মন্ত্রা ডিভাইস নিয়েই কাজ করতে চাইছেন এবং অনলাইন থেকে মন্ত্রার L1 device purchase করতে চাইছেন, তারা সস্তায় কোথা থেকে কিনতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই সন্ধানই আমি আপনাদেরকে দেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা প্রথমেই চলে আসব গুগলে এবং গুগলে আসার পর আমরা এখানে টাইপ করব মন্ত্রা TEC app. আপনারাও ঠিক এটা লিখে সার্চ করবেন এবং সার্চ করার পর প্রথমেই যে লিঙ্ক আসবে ওয়েবসাইটের, সেখানে আমরা ক্লিক করে দেব। আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা উপরের দিকে মেনু বারে একটি অপশান পেয়ে যাব শপ নামে। এই শপ অপশানের উপরে এবার আমরা ক্লিক করব। আর ক্লিক করার পর মন্ত্রার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে শো করবে। আমরা যে সমস্ত বন্ধুরা মন্ত্রার L1 device purchase করতে চাইছি তারা ক্লিক করব এই অপশানে, অর্থাৎ MFS 110 with Aadhaar RD service, এই অপশানে আমরা ক্লিক করব। এবং ক্লিক করার পর কতগুলি আমরা ডিভাইস কিনতে চাইছি বা পারচেস করতে চাইছি, কোয়ান্টিটি অপশানে ক্লিক করে এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। 1 থেকে 200টা পর্যন্ত আপনারা এখানে অর্ডার করতে পারবেন। আপনারা যদি একটা কিনতে চান তাহলে একটাই সিলেক্ট রাখবেন এবং তারপরে আপনারা এখানে বাই নাও অপশানের উপরে ক্লিক করবেন। বাই নাও অপশানের উপরে ক্লিক করার পর আমরা এখানে দাম দেখতে পাচ্ছি 2400 টাকা এবং তার সঙ্গে 18% GST মিলিয়ে 2832 টাকা। এটাকে পারচেস করার জন্য আমরা প্রসিড টু অপশানের উপরে ক্লিক করব এবং এখানে আমাদের নাম, আমাদের মোবাইল নাম্বার, আমাদের ইমেল আইডি, যদি আমাদের কোনো কোম্পানি থাকে তাহলে সেই কোম্পানির নাম, GST number যদি আমাদের থাকে সেই GST number, এখান থেকে কান্ট্রি অলরেডি সিলেক্ট হয়ে আছে। তারপর এখান থেকে আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করব এবং তারপরে এখান থেকে আমাদের সিটি সিলেক্ট করব, এখানে আমাদের পিন নাম্বার দেব এবং এখানে পোস্টাল অ্যাড্রেসটি সম্পূর্ণভাবে আমরা লিখে দেব এবং তারপরে আমরা পে নাও অপশানের উপরে ক্লিক করব এবং পে নাও অপশানের উপরে ক্লিক করে আমরা পেমেন্ট করে খুব সহজে খুব সস্তায় এখান থেকে মন্ত্রার L1 device আমরা পারচেস করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।